প্রিভিয়াস জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার শালবন গ্রামে 13 বছরের শিশু তাসনিয়াকে অপহরণ করার 3 দিন পরে একরামুল হকের বাড়ি থেকে কিন্তু লাশ উদ্ধার করা হয়েছে। অত্র ক্ষেতলাল উপজেলার শালবন গ্রামের যারা সাধারণ মানুষ রয়েছে, নিম্ন শ্রেণী হইতে উচ্চ শ্রেণীর সবাই কিন্তু একটাই কথা, তাদের যেন ফাঁসি দেওয়া হয়। কারণ এমন একটা ছোট্ট বাচ্চাকে নির্মমভাবে কেন হত্যা করা হয়েছে, কী কারণে হত্যা করা হয়েছে, এমন প্রশ্ন কিন্তু সবারই। এই বাচ্চার সাথে যারা জড়িত রয়েছে, এই খুনের সাথে যারা জড়িত রয়েছে, তাদের অবিলম্বে তাদের গ্রেপ্তার করা হোক এবং তাদের ফাঁসিতে যেন ঝোলানো হয়। আমি বিশেষ করে একটি কথা বলতে চাই, কারণ সন্তান সবারই আছে। তো এমন একটা ঘটনায় তীব্র নিন্দা জানাই আমরা এই ক্ষেতলাল উপজেলাবাসী এবং যে গ্রামে ঘটনাটা ঘটেছে, এই শালবন গ্রামে, এই শালবন গ্রামে আমরা সব মানুষ একটা কথা, তাদের যেন দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করা হয়। এই তাসনিয়ার মতো যে 10 বছরের বাচ্চা, তৃতীয় শ্রেণীর ছাত্রী, এরকম যেন আর কারো পরিবারে এমন ঘটনা না ঘটে, এমন তাদের একটা শাস্তির ব্যবস্থা করা হোক। এটা দেখে যেন শুধু ক্ষেতলাল উপজেলা নয়, জয়পুরহাট জেলা নয়, জয়পুরহাট জেলার বাইরে যত জেলা আছে মানুষ যেন আতঙ্কিত হয়, এমন ঘটনার সাথে যেন কেউ আর জড়িত না হয়। আমি কামরুল হাসান মিলন, আমি সেই শালবন গ্রামেরই একজন সন্তান, এই ক্ষেতলাল উপজেলারই একজন সন্তান। আমি তীব্র নিন্দা জানাচ্ছি যে অবিলম্বে তাদের অ্যারেস্ট করে তাদের ফাঁসিতে চড়ানো হোক। এ দেখে যেন মানুষ সতর্ক হয়ে যায়, পরবর্তীতে যেন এমন ঘটনা না ঘটায়। বিশেষ করে আমি প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এর কঠোর থেকে কঠোরতর শাস্তির আমরা দাবি জানাচ্ছি। আপনারা সহযোগিতা করে তাদের এমন শাস্তির ব্যবস্থা করা হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।